যেমন হযরত ইমাম হোসাইন প্রশ্ন করলেন, প্রশ্নের উত্তর দিতে সম্ভব হলো না, তেমনি আমার ইমাম গর্জে উঠলেন, আল্লাহর নাম নিলেন, দরুদে পাক শুরু করলেন পড়তে এবং যেই তালোয়ারখানা হাতে নিলেন, এই তালোয়ারখানার নাম হচ্ছে জুলফিকার। জুলফিকার নামক তালোয়ার নিয়ে আপনার ফেজাতে উড়াতে শুরু করলেন। আর এজিদ সেনাবাহিনীকে এমন ভাবে আপনার টুকরো টুকরো করে কাটতে লাগলেন, যেমন আপনার গাজর এবং মূলো কাটার মতো দুই ভাগে বিভক্ত করে দেয়। কাউরির কান ছেদ ভেদ হয়ে যায়, কাউরির গলাকে ইমামে হোসেন দুই ভাগে বিভক্ত করে দেয়, কাউরির আপনার হাত কেটে যায়, কাউরির পা কেটে যায়, কাউরির পিঠ আপনার কেটে ছেদ ভেদ হয়ে জাহান্নামে পৌঁছে দেয়। আমার ইমাম একাই আপনার বাইশ হাজার সেনাবাহিনীর সঙ্গে বীরের মতো যুদ্ধ করছে। একজন লোক, টাইগারের বেটা টাইগার, বাঘের বাচ্চা বাঘই হয়, একাই আপনার একদম কারবালার প্রান্তরে এক হাজার এজিদের লাশ পড়ে গেল। জোরে বলতাম ইমামে হোসেন নামে ইয়া হোসাইন। ইমামে হোসেন এত বীর পাহলোয়ান, একাই আপনার জাহান্নামী ব্যক্তিদেরকে একাই আপনার মোটামুটি এক দুই নয়, এক এক হাজারের মতো লাশ একদম কচু কাটার মতো, মূলো কাটার মতো, গাজর কাটার মতো একদম লাশ। আমার ইমাম সকালে পানি পান করেননি, আট দশ দিন থেকে কিছু খাননি, আট দশ দিন থেকে আপনার অনাহারে আছেন, পিপাসিত হয়ে আছেন, তবুও এমন আপনার শক্তি আল্লাহ পাক দান করেছেন। সুবহানাল্লাহ। এক আধ হাজার একাই লাশ ফেলে দিলেন আপনার কারবালার সরজমিনে। এই টাইমে ইসলাম যেই তালোয়ারকে আপনার ওবাইদুল্লাহ বিন জিয়াদ থামাতে পারেনি, আমার বিন শাহ সাদ আপনার থামাতে পারেনি, যেই তালোয়ারকে সীমা রুখতে পারেনি, সকাল থেকে তালোয়ার চলতে লাগলো, চলতে চলতে জুমার টাইম পর্যন্ত রানিং চললো। যেমনই দামেস্কের জামে মসজিদে আজান প্রদান করছে, আমার ইমাম হুসাইনের তালোয়ার খানা জমিনে পড়ে গেল, তালোয়ার খানা পড়ে গেল। কেন পড়লো বাবা তালোয়ার খানা হাত থেকে?
কারণ হচ্ছে একটা মশলা বলে দিচ্ছি আপনাদের মশলা, যখন কোন মসজিদে আজান প্রদান করবে, আজান শরীয়তের ফরমান হচ্ছে আপনি যে কর্মে লিপ্ত আছেন সেটাকে বর্জন করেন, সেটাকে বাতিল করেন, ছেড়ে দেন এবং আজানটাকে ধ্যান দিয়ে শ্রবণ করেন এবং আজানের উত্তরও দেন এবং তার সঙ্গে দোয়া খায়েরও করেন। এটাই হচ্ছে আপনার শরীয়তের মসলা। যদি ইমামে হোসেন তালোয়ার খানাকে না ফেলতেন তাহলে মানুষ ভাবত যে ইমামে হোসেন যুদ্ধ করার জন্য আজান শুনেনি বা আজানের উত্তর দেয়নি, মানুষ এরকম ভাব। আমার ইমাম হোসেন যেমনই বাবা আপনার তালোয়ার খানাকে ফেললেন, তেমনই সীমা ওই এজিদের টিমেদের মধ্যে যারা ছিল headmaster, head of the department, তারা আপনার পরামর্শ করলো যে কয়েকদিন ধরে ইমাম হোসেন খায়নি, অথচ আমাদের এক হাজার লাশ ফেললো। এবার যদি আজানের পরে আবার তালোয়ার ধরে নেয় তাহলে আমাদের বাইশ হাজারকে ঠিক বেঠিক করে দেবে, আপনার চূর্ণ বিচূর্ণ করে দেবে, নিস্ত নাবুদ করে দেবে। যার জন্য আর সময় দেওয়া হবে না, আর সুযোগ দেওয়া হবে না। আপনার ওবাইদুল্লাহ বিন জিয়াদ এবং আমর বিন সাদারা পরামর্শ করলো, তাড়াতাড়ি যাও আর গিয়ে আপনার ইমামে হোসেনের সিনাতে চেপে যাও, হাত দুখানাকে ধরে নাও, পা দুখানাকে শিকলি দ্বারা মজবুত করে গ্রেফতার করে লাও, নচেত ইমামে হোসেন যদি আবার উঠে যায় তো আমাদের এই বাইশ হাজার টিমকে শেষ করে দেবে।
সুবহানাল্লাহ।
এখনই সুযোগ আছে ভাই, আর লেট করিও না। যেমনই বলে একজন আপনার তীর এমন ভাবে তীর নিশানা করে আপনার মারলো, ছুড়লো, তীরটা এসে হযরত ইমামে হোসেনের আপনার কপাল মোবারকে একদম ঠাক করে লাগলো, খট করে যেমনই আপনার লাগলো আমার ইমাম ইমামে হোসাইন আপনার সরজমিনে পড়ে গেলেন। যেমনই পড়ে যাওয়া তেমনই বাপজিরা আপনার সীমার এসে হযরত ইমামে হোসাইনের সিনাতে চেপে গেল। আর সিনাতে চেপে যাওয়ার পরে পরে নবী মুস্তাফার নাতি হযরত ইমামে হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি বললেন, আমাকে একটু সময় দাও, যেহেতু আজকে শুক্রবার দশে মুহররম আশুরার দিন, জুমার নামাজ পড়ার সময় আমাকে দিয়ে জোরে বলুন সুবহানাল্লাহ। আমরা কেমন মুসলমান? নতুন বিয়ে করেছে তো বলছে নামাজ পড়া যাবে না। কেন? বলছে এখন বয়স হয়নি, বয়স। বলছে আমি ব্যবসাতে ব্যস্ত, নামাজ পড়তে টাইম পেয়ে না। কেউ ইমামে হোসাইন কারবালার সরজমিনে এত বড় অত্যাচার এবং জুলুম হওয়ার পরেও নামাজ ছাড়েনি। ইমামে হোসাইন কারবালার জমিনে নামাজ ছাড়েনি। নামাজের প্রতি ইমামে হোসেন একটা মহব্বত ছিল, ভক্তি ছিল। আর বাহানা যদি করেন, বাহানা করলে বাহানাই তৈরি হবে, আর চেষ্টা করে কষ্ট করে করলে তার ফল অবশ্যই পাওয়া যাবে। নামাজ পড়বেন আমার ইমাম হোসাইন কারবালাতে পানি নেই, পানি। নামাজ পড়ার আগে কি করতে হয় বলুন দেখে? ওযু করতে হয়, ঠিক কথা। ওযু না করলে নামাজ পড়া চলে না। আর নামাজ, নামাজের জান্নাতের চাবি হচ্ছে নামাজ, আর নামাজের চাবি হচ্ছে ওযু। জোরে বলেন সুবহানাল্লাহ। হযরত ইমাম হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর নামাজ যেমনই আপনার কমপ্লিট শেষ হয়ে গেল, সালাম দোয়া খায়ের শেষ হলো, তেমনি সীমার আপনার চাকুকে হাতে ধরে নিয়ে আমার ইমামের সিনা মুবারকে বুকের উপরে সিনার উপরে চেপে গেলেন। আর চেপে যাওয়ার পরে আপনার এই গলাতে আপনার যেই জায়গায় আমার নবী মুস্তাফা চুমা খেতেন, যেই ইমামে হোসেনকে আমার নবী মুস্তাফা শুনতেন আর বলতেন জান্নাতের বাগানের ফুল হলো ইমাম হাসান এবং হোসাইন। বেরাদার মুআজ্জাজ সামাইনে কেরাম সেই হযরত ইমামে হোসাইনকে দুই ভাগে বিভক্ত করে দিল। মাথা আলাদা হয়ে গেল, দেহ আলাদা হয়ে গেল। সকলে পড়ুন ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আল্লাহুম্মা সাল্লি আলা। বেরাদার হযরত ইমাম তো শহীদ, ওনার তরফ থেকে যাহারাই ছিলেন ওনারাও পূর্বে শহীদ হয়ে গেছিলেন। সময়ের অভাবে আমি সেই দিকে বিস্তারিত বর্ণনা না গিয়ে সোজা লাইনে টেনে দিচ্ছি। তার তারা কত আপনার জালিম ছিল, অত্যাচার ছিল। আমার ইমামে হোসাইনের নাতি, নবীর নাতি ইমামে হোসাইনের লাশ মুবারক কারবালার জমিনে পড়ে আছে। এর ওপর দিয়ে আপনার ঘোড়াকে দৌড়াদৌড়ি করাচ্ছে, লাশের উপরে কত নির্মম ভাবে অত্যাচার জুলুম। শহীদ হয়ে গেছে, ইন্তেকালও করে গেছেন উনি। মরা লাশের উপরে ঘোড়া চাপাচ্ছে, ঘোড়া। এজিদ দাঁড়িয়ে থেকে বলছে, চলো চল চাপাও ঘোড়া, ঘোড়া দৌড়াদৌড়ি করাও। বেড়ার হাজার হাজার ঘোড়া দৌড়াদৌড়ি করা হলো এবং নেশা ছিল, বল্লম ছিল ওর আপনার ডগাতে বা আগাতে। ইমাম হোসেনের মাথাকে এরকম ভাবে বিঁধে নিয়েছে নিয়ে কুফার গলিতে গলিতে। এজিদের নারা দিচ্ছে আর ঢোল বাজছে, বাজনা বাজছে, মদ চালাচ্ছে আর মেয়েদেরকে নিয়ে নোংরামি করছে এজিদ। রাস্তায় যেতে যেতে এক ভদ্রলোক, ইহুদি ধর্মের লোক, নাসারা খ্রিস্টান অমুসলিম, সে দেখতে পেয়ে দাঁড় করালো লাশকে। দাঁড়াও দাঁড়াও, কত পয়সা নেবে বলো? যদি লাখ টাকা লাও তবুও ভালো, কিন্তু লাশটাকে একবার নামাও দেখে নিচে। লক্ষ টাকার বিনিময়ে আপনার ওই উঁচু থেকে লাশ মোবারকের মাথাটাকে ইমামে হোসাইনের নিচে নামানো হলো। যেমনই বেরাদার ইসলাম, ইমামে হোসেনের ঠোঁট দুটো জিন্দা মানুষের মতো আপনার লাফালাফি করছে এবং ইমামে হোসেনের নিকটে আপনার কান নিয়ে যাওয়া হলো, কর্ণপাত করে শোনা হলো। তো ইমামে হোসাইন ওই আপনার তালোয়ারের আগালে, নেজা বল্লমের আগাতে সূরা কাহাফ কোরআন শরীফ তেলাওয়াত করছে। কোরআন ঘোষণা করে, ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াতা বাল আহইয়া ওয়ালাকিন লা তাশউরুন। আল্লাহ রাব্বে কায়নাত বলে, আমার পথে যারা শহীদ হয়েছে, নিজের গলাকে বিসর্জন দিয়েছে, কতল হয়ে গেছে, তাদেরকে মরা বলা তো চলবে না, চলবে না, এমনকি মরে গেছে বলে ধারণা পর্যন্ত করা যাবে না। কেন কোরআন বলছে বাল আহইয়া ওয়ালাকিন লা তাশউরুন। আল্লাহ বলছেন তারা জীবিত এবং নিজ নিজ রওজাতে কবরে আল্লাহর তরফ থেকে রুজি প্রাপ্ত। জোরে।